ফ্রান্সের Ligue One নাকি Saudi Pro League, কোনটি সেরা? নেইমার ও রোনালদোর বিস্ফোরক মন্তব্য ফুটবল দুনিয়ায় শুরু হয়েছে নতুন বিতর্ক। রোনালদোর পর এবার নেইমারও সরাসরি বললেন সৌদি লিগ ফরাসি লিগের চেয়ে এগিয়ে। কিন্তু কেন? দেখতে থাকুন পুরো ভিডিওটি, কারণ আজ আমরা এই উত্তেজনাপূর্ণ প্রসঙ্গের গভীরেই যাব। সবকিছুই শুরু হয়েছিল গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। Ronaldo সবার সামনে ঘোষণা করেন সৌদি লিগ ফ্রান্সের লিগ ওয়ানের চেয়েও সেরা। তার এই মন্তব্য শুধুই বিতর্ক নয়, ব্যঙ্গ সমালোচনাও কুড়িয়েছে। কিন্তু এবার সেই মন্তব্যকে সমর্থন জানালেন পিএসজির সাবেক তারকা নেইমার। সিএনএন sports এর সঙ্গে এক সাক্ষাৎকারে নেইমার বলেন, এই মুহূর্তে আমি মনে করি এটা সৌদি লিগ শক্তিশালী। সৌদি প্রো লিগের গুণগত মানের উন্নতি হচ্ছে এবং আমি যা দেখছি এটা লিগ ওয়ানের চেয়ে সেরা। লিগ ওয়ানের নিজস্ব ইতিবাচক দিক আছে। এই লিগ অনেক শক্তিশালী, আমি সেখানে খেলেছি, আমি ভালো চিনি এটাকে। নেইমার আরও বলেন, এখন সৌদি লিগে অপেক্ষাকৃত ভালো খেলোয়াড় আছেন। সৌদি আরব আমাকে ইতিবাচকভাবে চমকে দিয়েছে। এখানকার মানুষ, এই দেশ, এই শহর, এখানকার সংস্কৃতি দারুণ। আমার মনে হয় এটা এমন একটা দেশ যেটা এখনো বিকাশমান। এটা দু হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপও আয়োজন করবে। আমি মনে করি এটা অবিশ্বাস্য। কিন্তু কেন নেইমার ও Ronaldo সৌদি লিগকে এগিয়ে রাখছেন? পরিসংখ্যান বলছে সৌদি লিগে এখন অনেক নামি দামি তারকা খেলছেন। Ronaldo, নেইমার, বেনজেমা, কান্তে এবং এই লিগের বেতন ও সুযোগ সুবিধাও তুলনামূলক বেশি। কিন্তু সমালোচকরা বলছেন লিগ ওয়ানের দলগুলো তুলনামূলক বেশি প্রতিযোগিতামূলক। তবে নেইমার ও রোনালদোর মন্তব্য সবাই একমত নন। ফ্রান্সের সাবেক তারকা এমানুয়েল পেতি রোনালদোর বক্তব্যকে সস্তা প্রচারণা বলে অভিহিত করেছেন। অন্যদিকে পিএসজি ভক্তরা তাদের প্রাক্তন তারকাদের এই মন্তব্যে হতাশ। নেইমার আরও বলেছিলেন, সৌদি আরব দু হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ আয়োজন করবে, এটি ফুটবল বিশ্বের জন্য একটি বিশাল সুযোগ। তাহলে কি সৌদি লিগই হবে ফুটবলের ভবিষ্যৎ, নাকি Ligue One তার গৌরব ধরে রাখবে? আপনার কি মতামত? নেইমার ও রোনালদোর এই মন্তব্য কি সত্যি যুক্তিযুক্ত, নাকি শুধুই বিতর্ক তৈরি করার জন্যই? আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন। আর ফুটবলের এমনই চমকপ্রদ আপডেট পেতে Subscribe করে রাখুন আমাদের চ্যানেলটিকে, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।